আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে পার্টি শাড়ি নিয়ে। যারা গর্জিয়াস স্টোনের রিয়েল স্টোনের পার্টি শাড়ি চাচ্ছেন তারা আমাদের কাছে রিয়েল স্টোনের পার্টি শাড়ি পেয়ে যাবেন। আর এই ডিজাইনটা চারটা কালার হবে, চারটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা কালার আমরা দেখিয়ে দিব। আর ভিডিওটা সম্পূর্ণ করার চেষ্টা করবেন, আর ভিডিওটাকে আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর দেখলে আপনারা প্রাইসটা শুনতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখলে নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আপনার deep paste colour, all over gorgeous কাজ করা হবে, আর একদম ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, পুরো বডিতে থাকবে ঝাড়খান্ড স্টোনের কাজ করা। এটা হচ্ছে আঁচলের অংশটা। তো আমরা সময় সীমিত করে একটু দ্রুত দেখাবো। আর এটা হচ্ছে আপনার কুচির অংশটা, এটা যাবে কুচির অংশটা, আর বাকিটা হচ্ছে এক পিস, আর যাবে এটা ব্লাউজ পিস। এই যে দেখেন ব্লাউজ পিসে আপনার সামনে পিছনে ডাবল কাজ করা হবে, এই যে দেখেন। আর এটা প্রাইস আমরা সবার শেষে বলে দিচ্ছি, তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে প্রাইসটা শুনতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। আর এরপর আমরা IT colour দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালার, এটা থাকতেছে সম্পূর্ণ আপনার রিয়েল স্টোনের কাজ করা, আর দেখবেন সম্পূর্ণ বডি জুড়ে থাকবে গর্জিয়াস একটা ডিজাইনের কাজ করা থাকতেছে। আর পার্টি শাড়িগুলো আপনারা যে কোনো পার্টি বা রিসেপশন অকেশনাল অনুষ্ঠানে পরতে পারবেন, খুবই গর্জিয়াস একটা শাড়ি থাকতেছে। আর এটা হচ্ছে কুচির অংশটা, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কুচির অংশটা থাকবে। আর দেখেন এক দুই পিস যাবে কুচিতে, আর বাকিটা হচ্ছে ব্লাউজ পিস। তো আমরা কুচির অংশটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন কুচির অংশটা। আর এটা থাকতেছে আপনার একটা লেজার জর্জেটের উপরে কাজ করা, খুবই একদম সফট একটা কাপড়ের কাজ করা থাকবে, এটা পরে খুব আরাম পাবেন। চাইলে এটা আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন, সারাদিন যদি আপনারা এটা শাড়িটা পরে থাকেন তাও আপনাদের শরীরে কোনো ঝামেলা মনে হবে না। খুবই সিম্পল একটা শাড়ি, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা পার্টি শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে। এরপরে আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার। এই যে দেখেন, এটা হচ্ছে পার্পল কালার, সেম কাজ থাকতেছে, সেম স্টাইলের কাজ হবে, পুরো বডি জুড়ে থাকবে গর্জিয়াস একদম রিয়েল স্টোনের কাজ করা। আর এরপর আমরা সর্বশেষ আরেকটি কালার দেখাই দিচ্ছি, এটা হচ্ছে আপনার টরে কালার বা আপনার সি গ্রিন কালার। এই যে দেখেন, আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র 3000 টাকা। যারা নেবেন তারা দ্রুত স্ক্রিনশট দিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে যে কালারটা নেবেন সেই কালারটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিস আছে, চাইলে আপনারা নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, B 178 Jannat Sharighar. আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।